আসসালামু আলাইকুম। ভাইজান, অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, যেহেতু এটা একটা রাস্তা, একটু যদি প্লিজ যদি সাইডে কথা বলতাম ভালো হতো। ধন্যবাদ। আবারও অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ মজিদুল ইসলাম।
মোহাম্মদ মজিদুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার।
মজিদুল ইসলাম।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি ছোটবেলা থেকে প্রচন্ড একটি সাহসী মানুষ ছিলেন। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি।
কোন দেশের?
এই bangladesh এর।
bangladesh এর।
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হলো, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
বলেন। আমার তো মনে হয় bnp হবে।
আপনার মনে হয় bnp হবে?
জি।
তো ভাইজান, মোটামুটি খুব সুন্দর করে এবং প্রথম চান্সে নির্দ্বিধায় আপনি বললেন যে আসলে আপনার মনে হয় যে দেশের সরকার bnp হবে। তো ভাইজান, আসলে আপনি কোন আইডিয়া থেকে বা কি দেখে শুনে আপনার মনে হলো এটা?
জি। আমরা মেলা মিটিংয়ে গেছি, দেখছি অনেক মানুষই বলে bnp এবার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ মোটামুটি মানুষের মুখে মুখে।
হ্যাঁ,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে আপনি অনেক মিটিং এবং মিছিলে গেছেন এবং সেখান থেকে মানুষের যে কথাবার্তাগুলি তারা সবাই bnp র কথা বলতেছে এবং আপনার সেই আইডিয়া থেকেই মনে হলো যে এবার bangladesh এর সরকার bnp গঠন করবে।
হ্যাঁ, জি। জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।